সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কর্তৃক আয়োজিত নারী ও শিশু বিষয়ক অনুষ্ঠান সুপ্ত প্রাণে জাগাও চেতনা। এই অনুষ্ঠানে আমরা কথা বলবো বিভিন্ন শ্রেণী পেশার নারীদের সাথে, জানবো তাদের চিন্তা ও কর্ম সম্পর্কে, শুনবো তাদের সাফল্যের গল্প, স্বপ্ন ও এগিয়ে চলার প্রেরণার উৎস, শুনবো বিভিন্ন পরামর্শ। আমাদের আজকের পর্বে উপস্থিত আছেন নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ রুখসানা আকবর এলিস। আপা, আপনাকে আমাদের আজকের এই পর্বে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপা, আপনি তো একজন নারী চিকিৎসক, তো দীর্ঘ পথ পরিক্রমায় অতিক্রম করতে হয়েছে আপনাকে, তো আপনি কি আমাদেরকে একটু বলবেন এই পথ পরিক্রমায় আপনার প্রতিবন্ধকতাগুলো কি ছিল এবং আপনি এগুলো কিভাবে অতিক্রম করেছেন?
যেহেতু আমি একজন চিকিৎসক, তার উপর হচ্ছে নারী, একজন নারীর ব্যক্তিগত পরিচয় গঠন করা, তার পরিবার পরিজন, তার সংসার, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, যা মাতৃত্ব এবং তার কর্মজীবনের মধ্যে যে ভারসাম্য বজায় রেখে চলা, এর প্রতিটি পর্যায়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন অথবা বিভিন্ন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, যা অনেক বেশি চ্যালেঞ্জিংও বটে। তো এই ক্ষেত্রে আমার, আমি বলবো আমার নিজের ক্ষেত্রে আমার পরিবার, আমার পরিবার, আমার মা ছিলেন আমার কাছে আমার ছায়ার মতো, যে আমি এতটুকু যে আসতে পেরেছি, আমার পরিবার পরিজন, মা বাবা ভাই বোন, ইভেন আমার একমাত্র সন্তান, তারও ভূমিকা অনেক বেশি অপরিসীম। আমার স্বামী, যিনি আমার কাছে আমার বন্ধুর মতো, আমার স্বামী কম বন্ধু বেশি, তার প্রতিটা পদক্ষেপে প্রতিটা ডিসিশন নেওয়ার সময় আমাকে যে মানে সহযোগিতা করা, মেন্টালি সাপোর্ট দেওয়া, পাশে থাকা, এই জিনিসগুলো আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কর্মক্ষেত্রে আমরা যেটা সম্মুখীন হই সেটা হচ্ছে যে চিকিৎসকদের নিরাপদ কর্মস্থল। চিকিৎসকদের নিরাপদ কর্মস্থলটা আমরা খুবই প্রতিবন্ধকতার মুখোমুখি হচ্ছি। ইদানিংকালে সহিংসতা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এটা আসলে আইনি কাঠামোর একটা প্রক্রিয়ার মাধ্যমে আসলে হয়তো আমাদের জন্য অনেক সুবিধা হয়। মনে রাখতে হবে, চিকিৎসা, চিকিৎসক হিসেবে নিরাপত্তা হচ্ছে আমার অধিকার, আর আমার রোগীকে আমি সেবা প্রদান করব সেটা আমার পেশাগত অঙ্গীকার।
আমরাও চাই সব ডাক্তাররা যেন তাদের পেশাগত নিশ্চয়তাটা বিধান করতে পারে আইনের মাধ্যমে। এই পর্যায়ে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেহেতু একজন সফল চিকিৎসক, নারী সফলতার মূল চাবিকাঠি কি বলে আপনি মনে করেন?
নিজের প্রচেষ্টা, কঠিন অধ্যবসায় এবং কঠোর পরিশ্রমে যে লক্ষ্যটা অর্জিত করা যায় সেটাই হচ্ছে যে আমার কাছে আসলে সাফল্য। আর নিজের অবস্থানকে, নিজের দক্ষতাকে আরো উন্নতি করা, নিজের অবস্থানের একটা অবস্থান সৃষ্টি করা, সমাজে সুনাম বা নিজের সম্পর্কটা বজায় রেখে চলতে পারা, তার মধ্যেই আমি মনে করি সাফল্য। এছাড়া যেটা সর্বোপরি আমি আমার জীবনে সুখ এবং মানসিক শান্তি যদি অর্জন করতে পারি সেটাই আমার কাছে আসলে সাফল্য। আর নারীর ক্ষেত্রে সাফল্য আমি বলবো, নারী যদি স্বকীয়তা বজায় রেখে নিজের ডিসিশনটা নিজে নিতে পারে এবং নিজে আত্মনির্ভরশীল হতে পারে, সমাজ এবং দেশের জন্য যদি অবদান রাখতে পারে, এটাই নারীর সাফল্য।
যেহেতু আপা আপনি শিশু একজন শিশু রোগ বিশেষজ্ঞ, তো আপনি আমাদেরকে কি শিশুদের সিজনাল রোগগুলো সম্পর্কে এবং তার প্রতিকার সম্পর্কে করণীয়গুলো একটু জানাবেন?
ঋতু পরিবর্তনের সাথে সাথে বাচ্চাদের দেখা যায় যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু দুর্বল হয়ে পড়ে। তো এই সময় আমরা হচ্ছে যে দেখা যায় বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া, পেটের পীড়া, তারপর ত্বকের সমস্যা, বিভিন্ন রকম চুলকানি, র্যাশ, এগুলো অনেক বেশি প্রাদুর্ভাব বেড়ে যায়। ইদানিংকালে সবচেয়ে বেশি আমরা যেটা মুখোমুখি হচ্ছি তা হচ্ছে যে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব নিয়ে। ডেঙ্গু রোগের যে বাহক তা হলো এডিস মশা। এই মশাটা সাধারণত বর্ষাকাল এবং উষ্ণ তাপমাত্রায় তার জীবনচক্র সম্পন্ন করে। তো বাংলাদেশে দেখা যায় জুন থেকে নভেম্বর মাস, সবচেয়ে পিক সময় হচ্ছে আগস্ট অ্যান্ড সেপ্টেম্বর, এই সময়টা খুবই পিক থাকে। আর এই সময়টাতে যেহেতু বর্ষাকাল এবং উষ্ণ তাপমাত্রা, তো এই সময়টাতে যাতে আমাদেরকে খেয়াল রাখতে হবে আশেপাশটা যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যে জায়গাটায় পানি জমে থাকা সেই জায়গাটা যেন আমি নিয়মিত পরিষ্কার রাখি। আর ঘরের ক্ষেত্রে আমি বলবো আমরা জালযুক্ত জানালা বা জালযুক্ত দরজা ব্যবহার করতে পারি। আর শিশুদের ক্ষেত্রে আমরা এখন তো অনেক মশা নিরোধক ক্রিম বা স্প্রে পাওয়া যায়, তাও আমরা ব্যবহার করতে পারি। অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমানোর অভ্যাস করতে হবে। এছাড়া আমাদের অবশ্যই কোনো রকম জটিলতা বা সমস্যা দেখা গেলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, যেমন উচ্চ জ্বর, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, তীব্র ব্যথা, শরীরে কোনো র্যাশ অথবা বমি বমি ভাব হওয়া, এসব দেখলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবে এবং চিকিৎসকের শরণাপন্ন ছাড়া কোনো ওষুধ যাতে সেবন করা না হয়।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমাদের এই পর্যায়ে অতিথি হিসেবে উপস্থিত আছেন পূর্ব Bakalia city corporation school and কলেজের অধ্যক্ষ জিনাত পারভিন সাকি। আপা, আপনাকে আমাদের এই পর্বে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন শিক্ষকতা পেশায় জড়িত আছেন, আমাদের কি কি বলবেন যে নারী শিক্ষার ক্ষেত্রে আমাদের দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পেরেছে?
আসলে সত্যি কথা বলতে কি, কাঙ্ক্ষিত লক্ষ্য সেটা অনেক বড় বিষয়। আমাদের দেশে শুধুমাত্র নারী কেন, পুরুষরা এখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। যেহেতু এটা নারী বিষয়ক প্রোগ্রাম, সেহেতু আমাকে বলতেই হচ্ছে নারীরা এখনো অনেকটুকু পিছিয়ে পিছনে পড়ে আছে। নারীদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে গেলে তাদের যে প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে তাদের শিক্ষা জিনিসটা কি সেটা জেনে নেওয়া। শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শিক্ষা জিনিসটা কি সেটা উপলব্ধি করা। মূলত শিক্ষা লাভের ক্ষেত্রে আমরা যে দুটো বিষয়কে প্রাধান্য দিই সেটা হচ্ছে আমাদের একটা প্রফেশন, আর একটা হচ্ছে সামাজিক মর্যাদা। সামাজিক মর্যাদাটা হচ্ছে এমন একটা বিষয় যা আমার মেয়েকে আমি লেখাপড়া শেখালাম, সে একটা জায়গায় গিয়ে পৌঁছালো, তাকে একটা ভালো ঘরে বিয়ে দিব, এটা একটা বিষয় থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আর একটা পর্যায়ে হচ্ছে মেয়েরা লেখাপড়া করছে, তারা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেই নিজেকে তৈরি করছে। এই নিজেই নিজেকে তৈরি করার পেছনে কিন্তু তার উচ্চ শিক্ষাটা একটা পর্যায়ে গিয়ে থেমে যায়। শিক্ষা লাভ পরিপূর্ণভাবে করতে হলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় কি শুধুমাত্র শিক্ষার সার্টিফিকেটটা অর্জন করেই আমরা আমাদের একটা নির্দিষ্ট প্রফেশনে ঢুকে পড়ি। তাই আমাদের এই কাঙ্ক্ষিত শিক্ষাটা এখনো পর্যন্ত লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারেনি।
তাহলে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের ক্ষেত্রে আমাদের করণীয় কি বলে আপনি মনে করেন?
আমাদের দেশে এই পর্যন্ত শিক্ষার হার বেড়েছে কিন্তু মান বাড়েনি। এই মানকে বাড়াতে হলে আমাদের নিজেদেরকে এবং পরিবারকে সচেতন হতে হবে। আমাদের পরিবার যদি সচেতন হয়, পরিবারের মানুষগুলো যদি সচেতন হয়, তাহলে সেক্ষেত্রে নারী শিক্ষাটাকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন যেটা স্বাভাবিকভাবেই নারী কখনো কন্যা, কখনো জায়া, কখনো জননী, এই প্রতিটা স্তর তাকে পার করতে হয় অনেক মূল্যের বিনিময়ে। তার সব ক্ষেত্রে যে সে সমানভাবে সমমর্যাদা পায় তা কিন্তু নয়, তাকে অনেক শ্রম দিতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয় এবং দেখা যায় যে তার একটা সময়ে গিয়ে তার এই সমস্ত ত্যাগ তিতিক্ষা সবকিছুই ব্যর্থ হয়ে যায়। তারপরেও নারী থেমে থাকে না, সে চলতেই থাকে। তার মা হওয়ার পেছনে তার সন্তানকে লালন পালন করা, তার স্ত্রী হওয়ার পর তার পরিবারের সমস্ত দায়িত্ব পালন করার পর সে তার শিক্ষাকে পরিপূর্ণ পর্যায়ে নিয়ে যেতে পারে না। আমাদের যেটা করতে হবে এই সমস্যা সমাধানের জন্য, আমাদেরকে প্রথমত পারিবারিকভাবে তাকে সাপোর্ট করতে হবে। একটা মেয়ে সে যত কিছুই করতে পারে, ছেলের সমান সমানভাবেই সে তা করতে পারে। তাকে পরিবার যদি সহযোগিতা করে, পরিবার যদি মনে করে না আমার এই মেয়ে একদিন দেশ এবং দশের উপকারে লাগবে, তার শিক্ষাটা আমরা উপযুক্তভাবে দিতে হবে, তাকে মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। আইনগতভাবে নারী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে, শিশু শ্রম, বাল্যবিবাহ বন্ধ করতে হবে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে শিশুদেরকে শিক্ষা লাভের জন্য উপবৃত্তির ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর জন্য সম্পূর্ণভাবে পারিবারিকভাবে দায়িত্ব নিতে হবে। সেটা পরিবার যেমন উপকৃত হবে, তেমনি একটা সমাজ এবং রাষ্ট্র উপকৃত হবে।
কেরিয়ারের ক্ষেত্রে নারীরা শিক্ষকতা পেশাকে আজ পর্যন্ত বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এর প্রধান কারণটা কি বলে আপনি মনে করেন? কি সামাজিক কারণ নাকি পারিবারিক কারণ? আপনি যদি এই বিষয়ে আমাদেরকে কিছু বলতেন।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকতা পেশাটা হচ্ছে সর্বোৎকৃষ্ট একটা পেশা। সাধারণ জনগণ যারা প্রশাসনিক ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে তাদের এই শিক্ষাকে কাজে লাগাতে পারে না, তারা শিক্ষকতাকেই বেছে নেয়। শিক্ষকতা পেশার মধ্যে একটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে বসিং যে বিষয়টা, সেটা থাকে না। এখানে একটা স্বাধীন মনোভাব, স্বাধীন মনোবৃত্তি এবং নারী যেহেতু তার সন্তানকে লালন পালন করে, সেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তার কাছে সন্তান তুল্য হয়ে ওঠে। তাই তারা এই প্রফেশনটাকেই সবচেয়ে বেশি পছন্দ করে। সবচাইতে বড় কথা হচ্ছে এখানে নারীর যে একটা নিরাপত্তার বিষয়। নারী তার এই কাজের ক্ষেত্রে যেই জিনিসটা আগে চুজ করে নেয়, সেটা হচ্ছে তার একটা পরিবারকে সামলিয়ে তারপর তার কর্মক্ষেত্রকে সে সময় দেয়। পরিবার বিভিন্ন ধরনের চাপ থাকে, তার বাচ্চা কাচ্চা থাকে, সংসার থাকে, স্বামী বা স্বামীর ঘরের অন্যান্য বিষয়গুলো থাকে। যখন সে মনে করে যে আমাকে কিছু একটা করতে হবে, আমি একটু আমার জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিব, তখন সে শিক্ষকতাকে আগে প্রাধান্য দেয়। কারণ এখানে টাইমিংয়ের যে বিষয়টা আছে সেটা খুব সুন্দর একটা টাইমিং। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের টাইমিংটা মাথায় রেখেই প্রথমত সে শিক্ষকতাকে বেছে নেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ঝুঁকি, এখানে বসিংয়ের কোনো বিষয় নেই। বসিংয়ের বিষয় না থাকার কারণে সে স্বাধীনভাবে তার সমস্ত কর্মকাণ্ডগুলো পরিচালনা করতে পারে।
শিশু কিশোরীর সুপ্ত প্রতিভা বিকাশে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা কি বলে আপনি মনে করেন?
শিশু কিশোরদের জন্য সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, পরিবারের পরেই তার স্থান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে এমন একটা এনভায়রনমেন্ট সে পায় যেটা তার শিশু মনকে অনেক বেশি আনন্দিত এবং উদ্বেলিত করে। সে তার মা বাবার পরে যাকে চিনে তা হচ্ছে তার শিক্ষক, এবং শিক্ষকের সাথে সাথেই তার বন্ধু বান্ধব। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অনেক পরিবারের অনেক ধরনের বাচ্চা কাচ্চারা আসে যাদেরকে সে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে এবং এমন অনেক কিছু শিক্ষা সে জীবনে পায় যে শিক্ষাটা সে অনেক বয়স হওয়ার পরেও মাথার ভেতরে থেকে যায়। কারণ প্রাথমিক শিক্ষা এমন একটা শিক্ষা যে শিক্ষা মনে হয় আজীবন তার হৃদয়ে গেঁথে থাকে, যার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সবচেয়ে বেশি মূল্য আমাদেরকে প্রাথমিক শিক্ষায় দিতে হবে। প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দিয়ে আমাদের সন্তানদেরকে আমরা ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আর সেই রকম ভাবে আমাদের প্রাথমিক শিক্ষার পরিবেশটাকে গড়ে তুলতে হবে। একটা শিশু মন যেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আকৃষ্ট হয় সেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গুছিয়ে সাজিয়ে রাখতে হবে, যেন সেখানে সে কোনো বিষয়ে খারাপ বিষয়ের প্রতি আকৃষ্ট না হয়, তার মন সবসময় সুন্দর এবং ভালোর প্রতি আকৃষ্ট হবে। সেই কারণে আমাদের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অনেক সুন্দর করে রাখতে হবে। আর যারা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে পারি, শিশুরা তো ফুলের মতোই, তাদেরকে যেভাবে গড়া যায়, যেভাবে আদর্শ করে তোলা যায়, তারা সেভাবেই গড়ে উঠবে। একটা শিশু যদি তার পরিপূর্ণ বিকাশের জন্য একজন শিক্ষকের সাহচর্য পায়, একটা ভালো শিশু বন্ধুর সাহচর্য পায়, তাহলে সেক্ষেত্রে সে একজন আধুনিক এবং আদর্শবান চরিত্রবান মানুষ হিসাবে গড়ে ওঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। এক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রাথমিক স্তরকে অনেক বেশি গুরুত্ব সহকারে গড়ে তুলতে হবে।
তাহলে আমরা দেখলাম শিশু কিশোরের সুপ্ত প্রতিভা বিকাশের ক্ষেত্রে পরিবারের পরপর শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকাটাও অনেক বেশি। তো আপা, আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই পর্বে আমন্ত্রিত অতিথি হিসেবে আসার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে দুজন সফল নারীর সফলতার গল্প শুনলাম। আগামীতে আমরা আবারও উপস্থিত হব সমাজের প্রতিষ্ঠিত দুজন নারীকে নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।